হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ফ্লিপকার্ট থেকে মোবাইল রিচার্জ করা শিখব। ফ্লিপকার্ট থেকে আমরা প্রতিদিন কিছু না কিছু কিনি এবং ফ্লিপকার্ট আমাদের কেনার জন্য কিছু না কিছু কয়েন দেয়, আর এই কয়েন জমা হয় আমাদের ফ্লিপকার্ট অ্যাকাউন্টে। তো ফ্লিপকার্ট অ্যাকাউন্টে ঠিক কোথায় কয়েন জমা হয় আর এই কয়েন থেকে আমরা কিভাবে মোবাইল রিচার্জ করব, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি। তো এটা করার জন্য সর্বপ্রথমে আমরা ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেব এবং ওপেন করার পর সবার নিচে লক্ষ্য করুন অ্যাকাউন্ট নামে একটি অপশান রয়েছে। তো এই অ্যাকাউন্টে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে সবার উপরে লক্ষ্য করুন এখানে একটা কয়েনের চিহ্ন আছে, এখানে একটা কয়েনের চিহ্ন আছে এবং তার পাশে লেখা আছে 463। এটা হলো আমার কয়েন ব্যালেন্স, ঠিক আছে। এটা দিয়ে আমরা মূলত রিচার্জটা করব। তো এখানে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমাদের এরকম একটি ইন্টারফেস শো হবে। দেখুন লেখা আছে বিলস অ্যান্ড রিচার্জ। তো এই অপশানে আমরা একটা ক্লিক করব রিচার্জ করার জন্য। তো এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা লোডিং হবে। লোডিং হওয়ার পরে আমরা একটু নিচের দিকে চলে যাব। দেখুন বাম পাশে লেখা আছে মোবাইল প্রিপেইড, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পরে আমাদের সামনে লোডিং হয়ে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এন্টার নেম আর মোবাইল নাম্বার এই অপশানে একটা ক্লিক করে দেবেন। ওখানে ক্লিক করে দেওয়ার পরে উপরের বক্সে আপনাদের মোবাইল নাম্বারটা বসাতে হবে। যে মোবাইল নাম্বার আমরা রিচার্জ করবেন সেই মোবাইল নাম্বারটা আপনারা এই বক্সে লিখে দেবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটি এখানে আমি লিখে দিচ্ছি। তো এটা লেখার সাথে সাথে এরকম একটি লেখা চলে আসবে, recharge for the new number. এই লেখাতে একটা ক্লিক করে দেবেন, recharge for the new number, এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। তো ক্লিক করার পরে পেজটি লোডিং হবে। তো পেজটি লোডিং হওয়ার পরে আপনাদের সামনে এরকম অনেকগুলো মোবাইল প্ল্যান চলে আসবে। দেখুন প্রত্যেকটির পাশে কয়েন দেওয়া রয়েছে, 5টি করে কয়েন যোগ করা আছে, 5টি করে কয়েন। আপনারা যদি এখান থেকে কারোর মোবাইল রিচার্জ করে দেন তাহলে আপনাদের কিন্তু 5 টাকা লাভ হবে। তো এইভাবে আপনারা কিন্তু এখান থেকে রিচার্জ করতে পারবেন। তো আমি এখান থেকে বড় প্ল্যান রিচার্জ করছি না, এখান থেকে আমি ডেটা রিচার্জ করে দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা মোবাইল রিচার্জ করবেন, কোনো রকম সমস্যা হবে না। আমি এখান থেকে ডেটাটা রিচার্জ করে আমাদের কেবলমাত্র দেখাচ্ছি ছোটো প্ল্যান, যে 61 টাকা, এখানে 100 টাকা 6 জিবি। এখান থেকে দেখুন যে 56 প্লাস 5 রয়েছে, তো 5 টাকা আমার ব্যাংক থেকে কাটবে, এই 5 টাকা আমাদের ফ্লিপকার্ট থেকে কাটবে, আর 56 টাকা আমাদের ব্যাংক থেকে কাটবে। তো এখানে ডান পাশে যে অ্যারো বাটনটি রয়েছে, এই অ্যারো বাটনে আমরা একটা ক্লিক করব। তো ক্লিক করার পরে গুগল পে, পেটিএম, ফোনপে যেটা দিয়ে আপনারা পেমেন্ট করতে চান সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে গুগল পে থেকে পেমেন্ট করব। তো গুগল পে সিলেক্ট করেছি আমি। এবার এখানে দেখুন একটু নিচের দিকে লেখা আছে মেক পেমেন্ট, এই অপশানে আমাদের একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম কিছুক্ষণ লোডিং হবে, লোডিং হয়ে এরকম একটি ইউপিআই পিন চলে আসবে। তো আমরা যেমনভাবে ফোনপে, গুগল পেতে টাকা পাঠানোর সময় ইউপিআই পিন ব্যবহার করি, ঠিক তেমনভাবে আমরা এখানে ইউপিআই পিনটা বসিয়ে দিয়ে এখানে যে টিকমার্ক রয়েছে এই টিকমার্কে একটা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে। তো দেখুন এখানে প্রসেসিং হচ্ছে। তো এটা লোডিং হওয়ার পরে আমাদের এই পেমেন্টটি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে -56, অর্থাৎ 56 টাকা আমাদের ইন্ডিয়ান ব্যাংক থেকে কেটেছে। তো এখানে একটু উপরে লক্ষ্য করুন, এই যে 1113 এই নাম্বারে কিন্তু আমরা এটা রিচার্জ করেছি। তো এখন আমাদের মেসেজ বক্স থেকে দেখাবো, ঠিক আছে, এটা রিচার্জ হয়েছে কিনা। এখানে তো রিচার্জ সাকসেসফুল সব কিছু দেখাচ্ছে, এবার এর মেসেজটা গিয়েছে কিনা আমাদের মোবাইল থেকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে জিও নম্বর 61 রিচার্জটি সফল হয়েছে, দেখতে পাচ্ছেন 1113। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে ফ্লিপকার্ট থেকে আপনাদের যে কয়েন রয়েছে সেই কয়েনের সাহায্যে কিন্তু রিচার্জ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।